আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি দস্তা কচুর মুখির রেসিপি নিয়ে। এভাবে কচু রান্না করলে যারা কচু খেতে চায় না তারাও খেতে বাধ্য হবে, 100% গ্যারান্টি। এমন লোভনীয়ভাবে কচু রান্নার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি দস্তা কচু। এবার এগুলো সুন্দর মতো ছুলে ধুয়ে নিয়েছি। আমি এখানে আরও নিয়েছি 4 পিস মাছ লবণ হলুদ মাখিয়ে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে খানিকটা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে মাছগুলো একে একে সব দিয়ে দিলাম। এবার মাছগুলো মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে সুন্দর মতো ভেজে নিব। এবার আমি চুলায় আরও একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ পানি। এবার দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এবার দিব খানিকটা তেল। এবার মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নামিয়ে নিব। এবার চুলায় আরও একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ধুয়ে রাখা সেই দস্তা কচুর মুখিগুলো। এবার এখানে দিয়ে দিব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। এভাবে 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিব পানি 2 কাপ। এবার দিয়ে দিব 1 চামচ সরিষা বাটা, 1 চামচ রসুন বাটা, আরও দিব স্বাদ মতো কাঁচা ঝাল বাটা। এবার কচুগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে জাল করতে থাকবো। পানিটা এমন শুকিয়ে আসলে এটা আবারও ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। যে কোনো তরকারি কিন্তু কষানোর কাছে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিব পানি 3 কাপ। এবার এখানে দিয়ে দিব 1 চামচ জিরা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। এবার এটা আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে জাল করতে থাকবো। পানিটা একটু কমে আসলে এখানে দিয়ে দিব জাল করে রাখা সেই মাছগুলো। এবার এটা আবারও জাল করতে থাকবো। 5 থেকে 7 মিনিট জাল করার পরে দেখেন তরকারির পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই ফাঁকে আমি লবণটা একটু চেখে নিব। এখানে লবণটা একেবারেই ঠিক আছে, আপনারা আপনাদের স্বাদ মতো রাখবেন।
আমার তরকারিটা নামিয়ে নেওয়ার জন্য একেবারেই পারফেক্ট। এবার এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।